রে নয়ন ভাই, এই জঙ্গলের মধ্যে শুয়ে আছেন কেন? হ্যাঁ, জঙ্গলে শুয়ে যায় কি করেন? উঠেন। এই জঙ্গল শুয়ে আছেন, কারণটা কি? আজকে প্রথম তারাবির নামাজ, বাড়িতে যান, গোসল করেন, রেডি টেডি হন, প্রথম রোজা। কি ব্যাপার, কথা বলেন না কে?
তুই যা, বিরক্ত করিস না, এমনি অশান্তির মধ্যে আছে। যা যা, তুই তারাবির নামাজে যা।
কে ভাই, কি হয়েছে? কি এত অশান্তি কও, কি হয়েছে?
কালকা প্রথম রোজা,
হ্যাঁ
ছোট ছোট ছেলে মেয়েরা তোর ভাস্তা ভাতিজি বায়না ধরছে,
হ্যাঁ
শিয়রির সময় গরুর গোস্ত আর ইলিশ মাছ দিয়ে শিয়ারি খাবে। এই পাশের বাড়ির ভাই
হ্যাঁ
বাজার থেকে গরুর গোস্ত ইলিশ মাছ বাজার ভরে আনিছে। এটা ছোট ছেলে মেয়েরা দেখেছে, এরা কয় আব্বা শিয়ারির সময় প্রথম রোজা, গরুর গোস্ত আর ইলিশ মাছ দিয়ে শিয়ারি খাও। ছেলে মেয়ে দুটি গরুর গোস্ত আর ইলিশ মাছের আশায় বাসায় বসে আছে,
হ্যাঁ,
বাড়িতে বসে আছে। কলজা আমার ফেটে যাচ্ছে, কেমনকে বুঝামু? তোর তো বাপ কামলা খাওয়া মানুষ, খাটে খাওয়া মানুষ, তোর তো বাপের টাকা পয়সা নেই, গরুর গোস্ত আর ইলিশ মাছ কোথেকে কিনে নিয়ে যাবো? তাই বাসায় যাবো না, ওরা ঘুমায়, ঘুমানোর পর তারপর বাড়ি যা, তুই তারা আমি তোমার।
তুমি ঠিকই কইছো ভাই, আমিও কি করবো চিন্তা করিতেছি। আমার মেয়েটাও বায়না ধরেছে, প্রথম রোজার ইফতার করব আপেল আঙ্গুর বেদেনা মোরগ পোলাও দিয়ে। আমিও কি করবো খুব চিন্তার মধ্যে আছি।
আমি কি করবো ভাই, আমিও তো চিন্তার মধ্যে আছি। আল্লাহ আমাদের মতো মানুষদের মরণ দিলেই তো ভালো হতো, বেঁচে থেকে কি লাভ। থাক, যা আবার হয়েছে, চলো টেনশন করো না, চিন্তা করার কোনো কারণ নাই। দুইজনে মিলে চলো মাতব্বরের কাছে যাই, কিছু টাকা নেই।
তুমি এটা কি কও ভাই? মাতব্বর তো সুদ খায়, সুদের উপর টাকা আনি আনে ছেলে মেয়ে খাওয়াবো, তা আবার প্রথম রোজা।
আরে রাখো তোমার নিতু কথা ভাই, শুধু টাকা হয়েছে তাই কি হয়েছে, ছেলে মেয়েদের মুখে আগে হাসি ফুটাতে হবে। আরে ভাই তোমার ভাই কথা কই, আমাদের তো কেউ খোঁজ খবর নিতে আসে না। সমাজে কত ধার্মিক ব্যক্তি, ধনী, এরপরে হচ্ছে হাজী সাহেবেরা, সমাজসেবীরা, আমাদের তো কেউ খোঁজ খবর নিতে আসে না। সুদের টাকা হচ্ছে তাই কি হয়েছে, ছেলে মেয়েদের আগে খুশি করতে হবে।
তুই ঠিকই করছিস, চ সুদের উপর টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসে বাজার সদাই করে আগে ছেলে মেয়েদের খুশি করে।
হ্যাঁ তাই চলো ভাই, ওঠো।